সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ হচ্ছে শুক্রবার, 7ই জুন, রোজ শুক্রবার। আমি আছি হচ্ছে ঢাকা গাজীপুরের কালীগঞ্জ উপজেলার কালীগঞ্জ ছাগলের হাটে। হাটটি হচ্ছে প্রতি শুক্রবার বিকাল 3টার পর থেকে আর কি হাটটা শুরু হয়। তো আপনাদের এই হাট থেকে কিছু ছাগলের দাম দর দেখানোর চেষ্টা করবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটা দাঁতছে কাকা? কয় দাঁত? দুই দাঁত। দাম কেমন চাইছেন?
এই তো দেই হলো দুই দাঁতে
হ্যাঁ, দুই দাঁত। দাম চাইছেন কত?
14।
14,000 চাইছেন। দর্শক, এটা হচ্ছে 14,000 টাকা চাইছে, হয়তো 10,000 টাকার মতো করে বিক্রয় হবে এরকম।
মোবাইল দা বেচা কিনি করবে।
ভাই এটা খাসি না? এটা কয় দাঁত বয়স? বয়স কয় দাঁত? দুইটা দাঁতছে? দুই দাঁত বয়স। দাম কেমন চাইছেন এটার? 15,000 চাইছেন। তো কত হইলে বিক্রি করার ইচ্ছা আছে আপনার? টার্গেট কেমন, কত হইলে বিক্রি করার ইচ্ছা আছে? 10,000। আচ্ছা ঠিক আছে ভাই।
না 16টাও না,
তো দাম দর চলতেছে আর কি, ক্রেতা বিক্রেতা। ভাই কত চাইছিলেন দাম?
22,000,
22,000। তো উনি কত বললো?
16,000,
16,000 বলতেছে আর কি। তো আপনার টার্গেট কেমন ভাই, কত হইলে ছাড়ার ইচ্ছা আছে এটা?
এই 18, 19, 20 যাই।
ও আচ্ছা আচ্ছা। বয়স কয়টা, দুইটা না চারটা? চার দাঁত বয়স, ঠিক আছে। বড় ভাই আপনার দুইটা কি খাসি?
কোন রেখা ছিল ভাই?
ও আচ্ছা, এগুলো জোড়া কেমন চাইছেন দাম?
ও 45 দাম দিছি।
45,000। এই সাদাটা কত চাইছেন?
আবার এমনি ভাঙে দাম ঘুরাই কাম দাম কইছি।
আলাদা করে সাদাটা কত দাম?
তারপর আলাদা করে নিলে 25
25। এগুলো বয়স কয় দাঁত করে?
বিজাত করিয়া।
দুই দাঁত। আচ্ছা ঠিক আছে ভাই। ভাই আপনার কি দুইটাই খাসি? জোড়া কেমন চাইছেন দাম? 40, 20 করে। হ্যাঁ, বয়স কয় দাঁত করে এগুলোর? দুই দাঁত করে বয়স, 40,000 টাকা জোড়া, তো 20,000 টাকা পিস। আর বড় ভাই আপনার এই লাল ছাগলটার দাম কেমন চাইছেন? এটার দাম কেমন চাইছেন ভাই?
30,000।
30। বয়স কয় দাঁত? চার দাঁত।
কি হইছে?
ঠিক আছে। এই যে বাচ্চা সহ মানে দুইটা বাচ্চা সহ একটা ছাগল আছে। কাকা ভালো আছেন? কি বাচ্চা সাথে দুইটা? পাঠি বাচ্চা? দুইটাই পাঠি? ও আচ্ছা, বয়স কেমন এগুলোর? কয় মাস?
কত চাইন ছাগল? 3-4 মাস।
3-4 মাসের মতো বয়স।
কত? কোনটা?
15,000 করে।
এই আবার মোবাইলটা কি দেখে?
আচ্ছা, বাচ্চা সহ কত চাইছেন দাম টোটাল তিনটা?
15 ছয় 15 চাও খালি ছাগল।
বড়টা 15,000 চাইছে, আর বাচ্চা সহ কেমন চাইছেন?
24,000 করে।
24,000। ও আচ্ছা,
মহিলা মাত্র 17, 16, 15, 16।
বড়টা কি গাভিন আছে?
না,
ওইটার বয়স কয় দাঁত? আটটা হয়েছে ক্লিয়ার?
এটা ছাগলের দাঁতের কথা বলছি, সে কথা।
বয়স বলতে পারতেছেন না। 25,000 হচ্ছে চাওয়া দাম। তো 16-17 পর্যন্ত দাম উঠছে আর কি বাচ্চা দুটো সহকারে। কিছু কাস্টমাররা বলছিল আর কি। বড় ভাই ভালো আছেন? দুইটা বাচ্চা সহ একটা ছাগল বিক্রি হতে নিয়ে আসছেন দেখতে পাচ্ছি। এই বড় ছাগলটার বয়স কয় দাঁত হবে?
দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁতই বাচ্চা দিছে একবার? এই প্রথম বাচ্চা না দিছে?
একবার বাচ্চা, প্রথম বাচ্চা।
ঠিক আছে। আর বাচ্চাগুলোর বয়স কেমন? কয় মাস?
সেগুলো বয়স আপনার 3 মাস।
3 মাস। এখানে কি কি বাচ্চা আছে?
3 মাস না, 2 মাসের মতো।
2 মাস। এখানে কি কি বাচ্চা আছে?
দুটোটাই পাটি আছে।
পাঠি বাচ্চা। তো বাচ্চা সহ কেমন চাইছেন দাম?
দাম চাইছি আপনার 14,000।
দুইটা বাচ্চা সহ 14,000 চাইছেন। তো এখন পর্যন্ত কেমন উঠছে বাজারে দাম? কত পর্যন্ত বলছে?
11,
11 বলছে। তো কত হইলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
লাস্ট 13।
13,000 হইলে ছাড়বেন। আপনার গৃহস্থী ছাগল নিজেই লালন পালন করেন?
জি জি।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো দর্শক, এখানে হচ্ছে যেহেতু কুরবানির হাট, তো অনেক ছাগল বিক্রেতারা বিক্রি করতে নিয়ে আসছে। আর হাটটি হচ্ছে ঢাকা যে গাজীপুর, গাজীপুরের কালীগঞ্জ উপজেলার এবং কালীগঞ্জেই হচ্ছে এই হাটটা অবস্থিত। আর এই যে এই পাশটাতে হচ্ছে শীতলক্ষ্যা নদী, নদীর পাড়েই হচ্ছে এই হাটটি অবস্থিত। প্রতি শুক্রবার বিকাল 3টার পর থেকে আর কি এই হাটটি শুরু হয়। কি খাসি না? বয়স কয় দাঁত এটার?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন চাইছেন এটার?
16,000,
16,000 হচ্ছে চাওয়া দাম, দুই দাঁত বয়স। আজকে কেমন উঠছে দাম এটার? কত পর্যন্ত বলছে?
10,000, 11,000, 12,
11 পর্যন্ত দাম উঠছে, 12,000 মনে হয় উঠে নাই আর কি।
10, 11, 12।
যাই হোক, আর এগুলো তো বাচ্চা না? এগুলো কত মাস বয়স এগুলোর?
ওই তো 6-7 মাস করে বয়স।
দুইটাই কি পাঠি?
মনে খাসি।
ও দুইটাই খাসি বাচ্চা? জোড়া কেমন চাইছেন দাম?
জোড়া 20,000।
পার পিস 10,000 করে দাম চাওয়া আর কি। জোড়া 20,000 টাকা চাইছেন। তো এগুলো জোড়া কেমন উঠছে দাম?
11, 12 জোড়া।
মানে 5-6 করে এরকম অ্যাভারেজ উঠছে না? আচ্ছা ঠিক আছে। দর্শক, এই যে কালো যে পাঠি ছাগলটা দেখতে পাচ্ছেন, এটা 4,000 টাকা বেচা কিনা হয়েছে আর কি এই যে ছাগলটা। দর্শক, এখানে হচ্ছে ছাগল ক্রয় বিক্রয় হইতেছে। তো এই দেখতে পাচ্ছেন এখানে অনেক ভেড়াও বিক্রি করতে নিয়ে আসছে। তো আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।